কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের।
আমি সদ্য লক্ষ্য করেছি, আজকে একটা কালবেলার নিউজ দেখলাম, একজন বেশ ভালো একজন নেতা, আমাদের এক ভাই, নাম হলো জুলফিকার আলী, আমি নামও বলতে চাই না, তিনি বলছে কোরআন হচ্ছে একটা ভাওতাবাজ। কথা বলে না। আমি দল পার্টি বুঝি না, কে কোন দল করে, কে জামাত, কে হেফাজত, কে বিএনপি, কে সারসিনা, কে ফুরফুরা, কে চরমনাই, জানতে চাই না, বরং বলতে চাই বিএনপি জামাত ভাই ভাই, আমাদের মাঝে কোনো দ্বন্দ্ব নাই। যখনই আমরা দ্বন্দ্ব করবার চেষ্টা করব, তখনই তৃতীয় পক্ষ আবার জালেম শাহী এসে সুবিধা ভোগ করে মুসলমানদের কল্লা এবার কেটে ফেলবে। কথা বলতে হবে নাটোরবাসী, চিল্লায় বলে না ঠিক কিনা? আমরা বিগত দিন দেখেছি মাথার টুপি খুলে কুকুরের মাথায় পর্যন্ত পরানো হয়েছিল। আমাদের কোরআনের পাখি সাইদি 50 বছরের মুফাসসিরকে 13 বছর জেলে বন্দী করা হয়েছিল, যে বিগত কোন সরকারের আমলে তা করা হয় নাই। বন্ধুবর আমির হামজাকে 3টা বছরের বেশি জেলের কুটিতে বন্দী করা হয়েছিল। আমাদের কলিজা আল্লামা মামুনুল হক সাহেবকে 3টা বছরের বেশি জেলের কুটিতে বন্দী করা হয়েছিল। এমন নির্লজ্জ ইতিহাস কোন সরকার করতে পারেনি। আমরা লক্ষ্য করেছি ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণেই আল্লাহ তাদেরকে জমিন থেকে এমন বিদায়ের ঘন্টা বাজিয়ে দিয়েছে। তারা বলে ইসলাম রাখবো না, আল্লাহ বলে তোর 32 আর 33এই রাখবো না। কথা বলতে হবে ঠিক কিনা? আমরা বলতে চাই সে আল্লাহ পাক বড় একটা দল, নমরুদের দলকে ছোট্ট একটা ল্যাংড়া অসুস্থ মশা দিয়ে জুতা পিটা করে জমিন থেকে বিদায় করেছিলেন নমরুদের 14 গোষ্ঠীকে। সেই আল্লাহর সেই জুতা কিন্তু এখনো আছে আমাদের পায়ে পায়ে। কথা বলে না ঠিক কিনা? ফেরাউনকে আল্লাহ পানিতে চুবিয়ে চুবিয়ে ওয়াইজা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে রব না মানবার কারণে জমিন থেকে পানিতে চুবায় চুবায় জমিন থেকে বিদায় করে দিয়েছেন। হযরত ইব্রাহিম নবীর বিরুদ্ধে লড়াই করে ইসলামের বিপক্ষে যাওয়ার কারণে নমরুদকে ল্যাংড়া অসুস্থ মশা দিয়ে জমিন থেকে বিদায়ের ঘন্টা বাজিয়ে দিয়েছেন। যদি আজও কেউ তার ক্ষমতার বলে কোরআনকে ভাওতাবাজ বলবার চেষ্টা করে, তার মানে আমরা বুঝবো সে আল্লাহর কোরআন, ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে।
অনতিবিলম্বে তার কোনো দল পার্টি আমরা বুঝি না, ওই ব্যক্তির অনতিবিলম্বে তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। কারণ কোরআনকে ভাওতাবাজ বলবার কারণে ওই ব্যক্তি ইসলাম এবং মুসলমান থেকে খারিজ হয়ে গেছে। তাকে নতুন করে কলমা পড়ে ঈমান আনায়ন করতে হবে। আমরা বলতে চাই, এটা শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ, কারামাত আলী জৌনপুরীর বাংলাদেশ। আমরা কে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ বাসদ বুঝি না। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটা তো নয় পরিচয়। আমরা মুসলমান। যদি কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমরা মুসলমানেরা তাকে বরদাস্ত করতে পারি না, পারি না, পারি না। আমরা বলতে চাই, শাহজালাল শাহপরানের বাংলাদেশ, এটা গৌর গোবিন্দের বাংলাদেশ নয়, এটা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশ নয়, এটা শাহজালালের বাংলাদেশ, এটা নরেন্দ্র মোদীজির বাংলাদেশ নয়, এটা ইসলাম হলো 90% মুসলমানদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোরআনের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা দল পার্টি বুঝি না, মুসলমানরা তাকে ক্ষমা করতে পারে না, পারে না, পারে না। এই পক্ষে কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখাও। আপনারা জানেন এটিএম আজহারুল ইসলাম সাহেব জামাত ইসলামের, উনি এখনো জেলখানায় বন্দী। রাজা পাল্টে গেল, সরকার পালিয়ে গেল, তারপরে এখন পর্যন্ত আমার নেতা বন্দী কেন? কথা বলে না ঠিক কিনা? আমাদের জননেত্রী, একজন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু দেশ থেকে পালিয়ে যায় নাই। রাষ্ট্রপতির সাধারণ ক্ষমায় তার সকল মামলা উঠে নেওয়া হয়েছে। আমরা লক্ষ্য করছি এখনো বেশ কিছু আলেম জেলখানার কুঠরিতে বন্দী আছে। অনতিবিলম্বে এটিএম আজহার সাহেব সহ সকল আলেমদের মুক্তি নিশ্চিত করতে হবে। আমরা বলবো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2013 সালের 28শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নামক একটি সহিংসমূলক, একটি অপরাজনীতির, একটি গুম খুনের রাজত্ব কায়েম করার জন্য এক ট্রাইব্যুনাল তৈরি করে আলেম ওলামাদেরকে জেলখানার কুঠরিতে বন্দী করে রাজাকার বানায়া ট্যাগ লাগায়া ফাঁসির মঞ্চে তাদেরকে তোলা হতো। সাকা চৌধুরী সাহেব সহ যত সকল ব্যক্তিদেরকে জেলে ফাঁসির মঞ্চে তোলা হতো সব মিথ্যা ছিল। সকল ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আলেমদেরকে বন্দী করা ছিল, সকল সমস্ত জেল কাণ্ড ছিল মিথ্যা। সকল জেল কাণ্ডের যতগুলি মামলা ছিল সব ছিল মিথ্যা। সকল হত্যাকাণ্ড ছিল মিথ্যা। জামাত ইসলামের যত নেতৃবৃন্দকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছিল প্রত্যেকটা ফাঁসির মঞ্চ ছিল মিথ্যা।
আমরা বলবো অনতিবিলম্বে ইসলাম এবং মুসলমানদের পক্ষে যারা কাজ করে সেই সকল আলেম ইসলামী নেতৃবৃন্দের সেই মামলাগুলিকে সবগুলিকে খারিজ করে দিয়ে তাদেরকে মুক্তি দিতে হবে, তা না হলে বাংলার মাটিতে আগুন জ্বলবে। বিএনপির একজন নেতা জনাব সালাউদ্দিন কাদের সাকা চৌধুরী সাহেব, আমি তার এইম অফ লাইফ পড়েছিলাম, এইম লাইফ, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, গণমানুষের নেতা, চট্টগ্রামের মানুষ তাকে এত ভালোবাসতো মনে হয় কলিজা কেটে দিবে। ওই মানুষটাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। শুধু কি তাই নাকি? গোলাম রব্বানী নামক ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক, এই বেটা তার কবর পর্যন্ত গুড়িয়ে দিয়েছিল, ভেঙে চুরমার করে দিয়েছিল। কথা না বললে তো বোঝা যায় না, কথা বলতে হবে ঠিক কিনা? মানুষ কি মানুষের কবর ভাঙতে পারে? কেমন রাজনীতি? আমরা চাই অপরাজনীতি বন্ধ হয়ে যাক, কথা বলে না। আমরা বাংলাদেশকে একটি সহিংস মুক্ত বাংলাদেশ দেখতে চাই। এই বাংলাদেশকে আমরা একটা টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই। এই বাংলাদেশকে আমরা একটা চান্দাবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই। এই বাংলাদেশকে আমরা গুম খুন মুক্ত একটি বাংলাদেশ দেখতে চাই। আল্লাহর এই বান্দা সাকা চৌধুরী সাহেব বলেছিলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা যেন তোমরা ধরে রাখো, কারণ এই ট্রাইব্যুনালে একদিন তোমাদেরকেও তোলা হবে। আমার মনে হয় তার কথাটা কবুল হয়ে গেছে। আমরা বলবো অনতিবিলম্বে ইসলাম এবং মুসলমানদের পক্ষে যারা কাজ করে সেই সকল আলেম ইসলামী নেতৃবৃন্দের সেই মামলাগুলিকে সবগুলিকে খারিজ করে দিয়ে তাদেরকে মুক্তি দিতে হবে, তা না হলে বাংলার মাটিতে আগুন জ্বলবে। বন্ধুরা আমার, কলিজার টুকরা আপনজনেরা, আল্লাহ পাক বলে আমাকারু আমাকার আল্লাহ, তারা ষড়যন্ত্র করেছে, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, আমি আল্লাহ কৌশল করি তোমাদেরকে জেতায় দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। নতুন বিবাহ বন্ধ মুসা নবীর সময় যখন স্বপ্ন দেখলেন সবকিছু close, sexual programme close, পুরুষদেরকে হত্যা, নারীদেরকে সেফটি ফার্স্ট দেওয়া হলো। একটা পর্যায়ে 6 মাসের বাচ্চা, একটা পর্যায়ে যখন সন্তান মায়ের পেটের ভেতরে জন্মগ্রহণ করবে, আল্লাহ কয় গুহার ভেতরে চলে যাও, আমি তোমাকে সেফ জোনে রেখে সন্তানটিকে জন্মের ব্যবস্থা করে দিব।